হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সালামু আলাইকুম, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো বিশেষ একটি সংরক্ষিত ঔষধি বৃক্ষ। উদ্ভিদটির নাম হলো কস্তুরী বা তেজবহুল। তেজবহুল এটি একটি দক্ষিণ এশিয়ান একটি বৃক্ষ। এতে রয়েছে নানান ভেষজ গুণাগুণ। এটি বাংলাদেশের একটি সংরক্ষিত প্রজাতি। এর বর্ণনা দিতে গেলে বলতে হয়, এটি মাঝারি আকারের একটি বৃক্ষ, প্রায় বিশ মিটার উঁচু হয়, কাণ্ড খাটো, পুরু, শীর্ষ বৃহৎ এবং ঝোপ আকৃতির। উপশাখাগুলো মসৃণ হয়। এটি দেখতে অনেকটা সুন্দর একটি গাছ। এটি উপচিরহরিৎ অরণ্য, ফুল ফল ধারণ সময়কাল জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। বংশবিস্তার হয়। এটি বীজ হয়, কলম দ্বারা হয় এবং ভেষজ বা কস্তুরী বিস্তৃত হয় মারমা, মায়ানমার, পেনিসুয়েলা এবং ইন্দোনেশিয়া। এটি অর্থনৈতিক গুরুত্ব আছে অনেক। বীজের চূর্ণ মধু বা চিনির সাথে মিশ্রণ করে শিশুদের আমাশয় বা সর্দি কাশিতে ব্যবহার করা হয় এবং অনন্য উৎপাদনের সাথে এটি মিশিয়ে বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয়। কোষ্ঠ, কড়িকাত এবং তোতাত তৈরিতেও এটি ব্যবহার করা হয়। বাংলাদেশের অন্যান্য কিছু বিষয়গুলির মধ্যে যেমন এটি এই উদ্ভিদ ও প্রাণী জ্ঞানকোষের অষ্টম খণ্ডের আগস্ট দুই হাজার দশ তেজবহুল প্রজাতিটি সম্পর্কে বলা হয়েছে, আবাসস্থল ধ্বংসের কারণ বাংলাদেশে এটি হুমকি স্বরূপ হয়। তবে এটি আমাদের নিয়মিত যদি আমরা এই গাছটি লাগাই, বেশিরভাগ সময় আমরা বিভিন্ন জায়গায় এই গাছটি এই লাগিয়ে থাকি, তাহলে এটি আস্তে আস্তে আমাদের পরিবেশের জন্য বাড়বে। এটি যেমন আমাদের এখন লাগাই না বা এই গাছ খুব কম প্রাকৃতিকভাবে, সেই জন্য এটি চলে গেছে হলো সংরক্ষিত প্রজাতি। আমাদের উচিত এই গাছটি যেহেতু সৌন্দর্য বর্ধনকারী গাছ, ঔষধি গাছ, এই গাছ থেকে আমরা অক্সিজেন পাই, এই গাছের কাঠ আমরা বিভিন্ন কাজে লাগাইতে পারি, তো সেই জন্য আমাদের উচিত এই গাছকে বেশি করে লাগানো। আমরা চাইলে আমাদের বাড়ির আঙিনায় এই গাছগুলো লাগিয়ে রাখতে পারি। তো এই ছিল কস্তুরী গাছ নিয়ে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।